সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের Girls Choice চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা স্পেশাল একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আমাদের চ্যানেলে এর আগে এই প্রোডাক্টগুলোর অনেক ভিডিও রয়েছে। দীর্ঘদিন থেকে আমরা এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। যাদের দাড়ি নেই বা অল্প রয়েছে, সাপ দাড়ির জন্য এখন যে দাড়ি রাখা, ছোট ছোট খোঁচা দাড়ি রাখা ট্রেন্ডিং, এখন যে দাড়ি রাখা সবার একটা ফ্যাশনে পরিণত হয়েছে, সেটার সাথে আপনি তাল মিলিয়ে চলার জন্য আপনার যাদের দাড়ি নেই একেবারেই বা অল্প রয়েছে, এই স্পেশাল দাড়ির জন্য আপনারা কিন্তু দাড়ির অয়েলগুলো আমরা সেল করে থাকি। তো আমাদের আপডেট সব প্রোডাক্টগুলা দাড়ির অয়েল যেহেতু আমরা দীর্ঘদিন থেকে সেল করি, আমাদের যে কোয়ালিটি প্রোডাক্টগুলা, নতুন প্রোডাক্টগুলো অ্যাড হলে আমরা ভিডিওর মাধ্যমে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। আজকে যে স্পেশাল প্রোডাক্ট নিয়ে কথা বলবো, Love Jojo ব্র্যান্ডের খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আমরা দীর্ঘ 3 মাস থেকে এই প্রোডাক্টগুলো সেল করতেছি এবং প্রোডাক্টের কার্যকারিতা অনেক ভালো। আমাদের যে প্রত্যেক প্রোডাক্টগুলো আমরা চেষ্টা করি, আমাদের যেহেতু এই টাইপের প্রোডাক্টগুলো আমরা দীর্ঘ 7 বছর থেকে বিক্রি করতেছি, তো আমাদের যত বেশি কোয়ালিটি সম্পূর্ণ এবং কার্যকরী প্রোডাক্টগুলো আসতেছে আমরা সেই প্রোডাক্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। যেমন এই প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করে আপনার যে সমস্যাটা রয়েছে, যে দাড়ি গ্রোথের প্রবলেমটা রয়েছে, সেটা যেন স্থায়ীভাবে সমাধান হয় এবং সাপ দাড়ির যে অপূর্ণতা রয়েছে সেটি যেন আপনি পরিপূর্ণ করতে পারেন। তো আমরা আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো, এটি 68 মিলির একটি বড় সাইজের প্যাক। এটি Love Jojo ব্র্যান্ডের এবং প্রোডাক্টের 100% ন্যাচারাল। আপনারা এইসব প্রোডাক্টগুলা এমনিতে ত্বকে কোনো ক্ষতি হয় না। সেক্ষেত্রে আপনাদের যাদের অতিরিক্ত অয়েলি ত্বক, আপনারা ভালো ফেস ওয়াশ ব্যবহার করে তারপর অয়েলগুলো ইউজ করবেন। আর সবারই ফেস ওয়াশ ব্যবহার করাটা জরুরি ত্বক ভালো রাখার জন্য। আমি আনবক্সিং করে দেখাচ্ছি। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, প্রোডাক্টের উপরিভাগে একেবারে পরিপূর্ণ ইনটেক থাকবে, ডেট এক্সপায়ারি, বারকোড সব কিছু দেওয়া রয়েছে। যেহেতু এটি বড় সাইজের একটি প্যাক, আমি আনবক্সিং করে দেখাচ্ছি। আমরা বিভিন্ন সাইজের বিভিন্ন কোম্পানির প্রোডাক্টগুলো সেল করে থাকি। এটির প্রোডাক্টের প্যাকেজিং অনেক স্মার্ট, যেহেতু ওদের এই Love Jojo ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট রয়েছে। আপনারা যারা নিয়মিত বিভিন্ন ভাইরাল প্রোডাক্ট, হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো ফলো করেন, তো এই প্রোডাক্টগুলো 68 মিলির। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান সাপ দাড়ির জন্য, এটি যেভাবে ব্যবহার করবেন, আপনি আপনার ফেস ভালো করে ক্লিন করে নেবেন এবং আপনি প্রতিদিন এই প্রোডাক্টগুলো কমপক্ষে 2 বার ব্যবহার করবেন। ভালো করে ফেস ক্লিন করার পরে আপনি পরিমাণ মতো, যেহেতু এটি ড্রপ টাইপের, আপনি পরিমাণ মতো অয়েল নিয়ে আপনি সরাসরি আপনার মুখে অয়েলগুলো আপনি চেপে চেপে এই প্রোডাক্টগুলো আপনার যে যতটুকু পরিমাণ আপনার যে অংশগুলোতে দাড়ি গজায় সব অংশগুলোতে আপনি এই অয়েলগুলা ফোঁটা ফোঁটা দিয়ে আপনি ভালো করে সফট হাতে ম্যাসেজ করে দিবেন। এভাবে আপনার যে অংশগুলোতে দাড়ি নেই বা আপনার যাদের পুরোটাতে দাড়ি নেই তারা পুরোটাতে আপনি সফটভাবে ম্যাসেজ করে দেবেন। এভাবে আপনি সকাল এবং রাতে দুই বেলা ব্যবহার করবেন। ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো 45 থেকে 90 দিনের মধ্যে সম্পূর্ণ সাপ দাড়ি গজাবে এবং যে অংশগুলোতে আপনার দাড়ি নেই বা একেবারেই যাদের পশমের মতো রয়েছে সেই অংশগুলাতে আপনার এই দাড়িগুলা আরও মোটা, ঘন এবং সফট হয় এই প্রোডাক্টগুলো, দাড়ির অয়েলগুলো ব্যবহার করার মাধ্যমে। আর আপনাদের যাদের রয়েছে অনেক বেশি ঘন এবং অনেকের দাড়িগুলো রয়েছে অনেক বেশি দাড়ি, পাশাপাশি দাড়িগুলো অনেক বেশি শক্ত, অনেক বেশি হার্ড, আপনারা এই অয়েলগুলো ব্যবহার করার মাধ্যমে আপনাদের যাদের দাড়িগুলো হার্ড রয়েছে এটি সফট করবে এবং শাইনিং করবে, দাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে। এই অয়েলগুলো শুধু পশম গ্রোথ করতে সহায়তা করে না, আপনার পশমগুলা যেন সফট শাইনিং থাকে এবং আপনার শেপ, দাড়ির শেপ সুন্দর করার জন্য কিন্তু অয়েলগুলো খুবই কার্যকরী। তো যাদের প্রয়োজন রয়েছে 68 মিলির Love Jojo ব্র্যান্ডের এই প্রোডাক্টটির আমরা মূল্য নিচ্ছি 1399 টাকা। আপনাদের যাদের প্রয়োজন রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করে নেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্টের রিভিউতে, আপনি কোনোভাবে মিস করবেন না। স্পেশাল এই প্রোডাক্টগুলো যেগুলো আপনার খুবই প্রয়োজনীয় এবং দাড়ি গ্রোথের জন্য, দাড়ির জন্য এখন অনেকে, আমাদের অনেক কাস্টমার রয়েছে খুবই আগ্রহ নিয়ে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে। তো ইনশাল্লাহ আমরা সবসময় বেটার কোয়ালিটি প্রোডাক্ট এবং সার্ভিস দিয়ে থাকতেছি। Girls Choice শপ থেকে আপনারা কেনাকাটা করে অবশ্যই আপনাদের যে চাহিদাটা সেটি সম্পূর্ণভাবে পরিপূর্ণ হবে। দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্টের ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।